নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ নাগপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নাগপুরে দুটি কর্মসূচি রয়েছে তার। একদিকে মাধব নেত্রালয়ে নতুন অংশের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অপরদিকে আরএসএস দফতরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আজ নাগপুরে প্রধানমন্ত্রীর দুটি কর্মসূচি। মাধব নেত্রালয়ে নতুন অংশের উদ্বোধন, সঙ্গে থাকবেন আরএসএস প্রধান মোহন ভাগবত। একই জানিয়ে রাখবো, আরএসএস সদর দফতরের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে তার। বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মনে করা হচ্ছে বিজেপির সভাপতি নির্বাচনের আগে এই যে বৈঠক, সেই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ বিজেপির পরবর্তী সভাপতি এখানেই ঠিক করা হবে। আজ নাগপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সঙ্গে থাকবেন আরএসএস প্রধান মোহন ভাগবত। প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম আরএসএস এর সদর দফতরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই আরএসএস থেকেই উত্থাপন হয়েছিল প্রধানমন্ত্রীর। দীর্ঘ বারো বছর তিনি আরএসএস এর সদর দফতরে যাননি, আর তাই নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছিল রাজনৈতিক মহলে। বারো বছর পর আরএসএস সদর দফতরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএস সদর দফতরে শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে তার। এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে, কারণ পরবর্তী সভাপতি নির্বাচনের কথা, পরবর্তী সভাপতি নির্বাচন হওয়ার কথা রয়েছে, কারণ জেপি নাড্ডা তিনি তার মেয়াদ শেষ হচ্ছে। নাগপুরে আরএসএস এর সদর দফতরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যাবেন। সেখানে এখানেই জানিয়ে রাখবো, আজ নাগপুরে প্রধানমন্ত্রীর দুটি কর্মসূচি রয়েছে। একদিকে মাধব নেত্রালয়ে নতুন অংশের উদ্বোধন রয়েছে, সেই অনুষ্ঠানে তিনি যাবেন। অপরদিকে আরএসএস এর সদর দফতরে শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরের শতবর্ষ পালন করছে আরএসএস। প্রধানমন্ত্রী হিসেবে প্রথম সংঘের সদর দফতরে বারো বছর পর আরএসএস এর সদর দফতরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি জানিয়ে রাখবো, রেশমিবাগে স্মৃতি মন্দির দর্শন করেন তিনি, একই সঙ্গে পরিদর্শন করেন দীক্ষাভূমিও, নাগপুরের অন্যতম দর্শনীয় স্থান। নাগপুরে আরএসএস এর সদর দফতরে যাচ্ছেন মোদী। আজ নাগপুরে প্রধানমন্ত্রীর দুটি কর্মসূচি রয়েছে। একদিকে মাধব নেত্রালয় নতুন অংশের উদ্বোধন রয়েছে, পাশাপাশি আরএসএস এর সদর দফতরে বৈঠক রয়েছে। আরএসএস এর সদর দফতরে শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে। মনে করা হচ্ছে বিজেপির পরবর্তী সভাপতি নির্বাচনের বিষয় আলোচনা নিয়েই আজকের এই বৈঠক।
RSS এর সদর দফতরের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে, বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরে শতবর্ষ পালন করছে আরএসএস, প্রধানমন্ত্রীর সফর মূলত সেই উপলক্ষেই। প্রধানমন্ত্রী হিসেবে এই প্রথম সংঘের সদর দফতরে নরেন্দ্র মোদী। আজ নাগপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগপুরে আরএসএস এর সদর দফতরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাগপুরে দুটি কর্মসূচি রয়েছে তার। একদিকে মাধব নেত্রালয় নতুন অংশের উদ্বোধনে যেমন তিনি যোগদান করবেন, পাশাপাশি জানিয়ে রাখবো আরএসএস সদর দফতরের শীর্ষ কর্তাদের সঙ্গে তার বৈঠক রয়েছে। জেপি নাড্ডার মেয়াদ শেষ হচ্ছে, বিজেপির সভাপতির পদে জেপি নাড্ডার মেয়াদ শেষ হচ্ছে এবং মেয়াদ মেয়াদ শেষের আগে পরবর্তী বিজেপির সভাপতি কে হবে সেই বিষয়ে বৈঠকে অংশ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরএসএস এর প্রতিষ্ঠাতা কেবি হেডগেওয়ার। আরএসএস সদর দপ্তরের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরে শতবর্ষ পালন করছে আরএসএস, প্রধানমন্ত্রীর সফর মূলত সেই উপলক্ষেই। প্রধানমন্ত্রী হিসেবে এই প্রথমবার সংঘের সদর দপ্তরে নরেন্দ্র মোদী। সরকার পাল্টানোর ডাক কার্তিক মহারাজের, সরকার পাল্টানোর ডাক কার্তিক মহারাজের, আর এই ডাকে শুরু হয়েছে বিতর্ক। সরকার পাল্টানোর ডাক দিয়েছেন কার্তিক মহারাজ। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীর ডাকে শুরু হয়েছে বিতর্ক। দু হাজার ছাব্বিশে সরকার বদলের ডাক কার্তিকের। সরকার বদলের জন্য পথে নামতেও প্রস্তুত মুখ্যমন্ত্রীর জ্ঞানচক্ষু উদয় হোক, রায়গঞ্জে বললেন ভারত সেবাশ্রমের সন্ন্যাসী। এই প্রসঙ্গে ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
আমার বিচার্য হচ্ছে যখন ফিরহাদ হাকিম এ কথা বলছে, যখন হুমায়ুন কবির এ কথা বলছে, যখন সিদ্দিকুল্লাহ কথা বলছে, তখন আমি সন্ন্যাসী কার্তিক মহারাজ আমি রাস্তায় নাম নেমেছি। সেদিন থেকে সেদিন থেকে আমি বক্তব্য রাখছি। কেন? এটা আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশের সঙ্গে যুক্ত রয়েছে।
সেক্ষেত্রে কি সরকার পরিবর্তন না হলে এটা
নিঃসন্দেহে বাংলার মানুষ চিন্তা করবে।
সরকার পরিবর্তনের জন্য কি আপনি রাস্তায় নামবেন?
নিঃসন্দেহে। আজকে আমি বাঙালিকে বলবো, আমার ধর্মের উপর আক্রমণ এসছে, আমি বলবো। এবারে বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন কি করবেন।
ছাব্বিশে ছাব্বিশে প্রচারে কি করবেন?
ছাব্বিশের প্রচার রাজনৈতিকভাবে রাজনৈতিক যারা দলের নেতা তারা প্রচার করবে। আমরা সন্ন্যাসী হিসাবে আমার ধর্মের উপরে আঘাত এসছে, আমার ধর্মের মানুষ আহত হচ্ছেন, আমার পূজা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সেটা আবেদন করব।
দেউচা পাচামিতেও কি শুরু বিতর্কের আবহ? আদিবাসীরা আদালতে।